নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের 2 নাম্বার পার্টের বা 2 নাম্বার অধ্যায়ের ফিজিক্যাল সায়েন্সের বিশেষ করে শেষ টিউটোরিয়াল। এর আগে তোমাদের ফিজিক্যাল সায়েন্সের এই 2 নাম্বার অধ্যায়ের বেশ কয়েকটি আমি ক্লাস আপডেট দিয়েছি, যারা দেখোনি একটু দেখবা। ব্যাখ্যা থেকে শুরু করে আমি গাণিতিক উদাহরণ নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি যা আলোচনা করতে চলেছি, তোমরা এখান থেকে পরীক্ষাতে 100% কোশ্চেন পাবেই পাবে। ওকে, যাই হোক, আমরা আর বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসি। একটু যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে, এই যে আমি question Q Q Q means question সুন্দরভাবে লিখে রেখেছি। প্রত্যেকটি কোশ্চেনের আজকে ব্যাখ্যা তোমাদের জানতে হবে, বুঝতে হবে। ওকে, প্রথম কোশ্চেনটা একটু খেয়াল করো, দেখো কি বলেছে, বেগ ও ত্বরণের অভিমুখ কি ভিন্ন হতে পারে? বেগ এবং ত্বরণের অভিমুখ কি ভিন্ন হতে পারে? তার মানে বেগ থাকবে একদিকে এবং ত্বরণের অভিমুখ থাকবে আর একদিকে, এরকম কি কখনো ঘটনা ঘটতে পারে? অবশ্যই পারে। কিভাবে? মনে করো কোনো একটি বস্তুকণা বা কোনো একটি পাথর খণ্ডকে যদি আমরা নিচে থেকে উপরে ছুরি বা ঢিল দিই, সেক্ষেত্রে ওই পাথর কণাটির গতিবেগ থাকে কোথায়? ঊর্ধ্ব দিকে, ঊর্ধ্বে থাকে, তাই না? ঊর্ধ্বের দিকে হচ্ছে তার বেগ থাকে, কিন্তু সেই পাথর খণ্ডের ত্বরণ সর্বদা নিম্নমুখী হয়। ওকে, তার মানে কোনো একটি বস্তুকণাকে যখন আমরা ঊর্ধ্বে ছুড়ব তখন বস্তুকণার বেগ থাকবে ঊর্ধ্বমুখী এবং সেই বস্তুকণার ত্বরণ থাকবে নিম্নমুখী। সো আমরা কোশ্চেনটি থেকে তাহলে বলতে পারি যে বেগ এবং ত্বরণের অভিমুখ ভিন্ন হতে পারে, অবশ্যই ভিন্ন হতে পারে, অবশ্যই আলাদা হতে পারে। বোঝা গেছে? 2 নম্বর কোশ্চেন এবার, ত্বরণ শূন্য কিন্তু বেগ থাকতে পারে কি? দেখো এরকম ঘটনা কি কখনো হয়? ত্বরণ শূন্য আবার বেগ থাকবে, তার মানে বেগ আছে অথচ ত্বরণ শূন্য। আমরা কি জানি, বেগ যখন বৃদ্ধি পায় সেক্ষেত্রে ত্বরণ হয় এবং বেগ যখন হ্রাস পায় সেক্ষেত্রে মন্দন হয়, তাই না? কিন্তু এখানে বেগ আছে অথচ ত্বরণ শূন্য। কোন পরিস্থিতিতে এরকম হতে পারে? অবশ্যই হতে পারে। কোনো গতিশীল বস্তুকণা যদি সমবেগ নিয়ে চলে, কোনো গতিশীল বস্তুকণা যদি সমবেগ নিয়ে মানে সমান বেগ নিয়ে চলতে থাকে, তার মানে সে বেগের না বৃদ্ধি করবে না হ্রাস করবে। এরকম ঘটনা যদি না ঘটে, অবশ্যই চলতে পারে না। ঘন্টায় 80 কিলোমিটার বেগে চলছে একটা গাড়ি, ঘন্টায় 60 কিলোমিটার বেগে চলছে, চলতেই পারে। তাহলে ঘন্টায় 80 কিলোমিটার বেগে ও একটানা চলছে, তাহলে সেক্ষেত্রে কী হবে? বস্তুর ত্বরণ অলওয়েজ জিরো, কারণ সে বেগের কোনো পরিবর্তনই করেনি। তাহলে অবশ্যই ত্বরণ হবে না সেখানে, মন্দন হবে না, তার মানে ত্বরণ সেখানে জিরো। ওকে, বোঝা গেছে? এইবার আসি 3 নম্বর কোশ্চেন, বেগ শূন্য কিন্তু ত্বরণ থাকতে পারে কি? বেগ শূন্য কিন্তু ত্বরণ থাকতে পারে কি? আমি যখন 1 নম্বরের ব্যাখ্যাটা দিলাম সেক্ষেত্রে একটু খেয়াল করো, অবশ্যই থাকতে পারে। কিভাবে থাকতে পারে? কারণ 1 নম্বরে যে ব্যাখ্যাটা বললাম আমি, একটা পাথরখণ্ডকে বা একটা বস্তুকণাকে যখন আমরা উপরের দিকে ছুঁড়েছিলাম বা ঢিল মেরেছিলাম, তখন বস্তুকণাটির বেগ ছিল ঊর্ধ্বে, কিন্তু সেই বস্তুকণাটি একটা সময় স্থির হয়ে যাবে। যে সময় স্থির হয়ে যাবে সেই সময় তার বেগ অলওয়েজ জিরো, তার মানে কি তার গতিবেগ তখন শূন্য। মানে একটা পাথরকণাকে বা একটা বস্তুকণাকে যখন আমরা উপরের দিকে ছুড়ব, সে একটা নির্দিষ্ট সময়ের জন্য কি হবে বা কোনো একটি মুহূর্তে তার বেগ শূন্য হয়ে যাবে, জিরো হয়ে যাবে, কিন্তু ত্বরণ কিন্তু তার নিম্নমুখী হয়েই থাকবে। ওকে, তাহলে এরকম ঘটনা অবশ্যই ঘটছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বেগ শূন্য কিন্তু ত্বরণ থাকতে পারে, এটার পারে। ওকে, তিনটে কোশ্চেনেরই থাকতে পারে, কিন্তু ব্যাখ্যাটা তোমাদের একটু লিখতে হবে। ওকে, এইবার আসি মেইন যে টপিকস তোমাদের এই অধ্যায়ে যেটা পরীক্ষাতে থাকবে, এখান থেকেও বলা যাবে না কি দিবে না দিবে কিছু বলা যাবে না, কিন্তু তোমাদের একটু বুঝতে হবে। দ্রুতি বেগ নিয়ে আমি লিখে রেখেছি, তোমাদের পার্থক্য তৈরি করতে হবে, আর একটা ত্বরণ এবং মন্দন নিয়ে পার্থক্য তৈরি করতে হবে। আমরা কি জানি দ্রুতি কাকে বলে? দ্রুতি মানে কি? একক সময়ে বস্তু কণা যতটা দূরত্ব যায় তাকে বলা হয় দ্রুতি। আর বেগ হচ্ছে গতিশীল বস্তুকণার কি হয়, সময় সাপেক্ষে সরণের হারকে বলা হচ্ছে বেগ। তাহলে আমরা লিখতে পারি না, প্রথমে আমরা একটু দ্রুতি লিখে নিই। তার মানে কি, 1 নম্বরে আমরা একটু লিখি দ্রুতি কাকে বলে। একক সময়ে বস্তুর বা বস্তুকণার, একক সময়ে বস্তুকণার মোট দূরত্বকে বলা হয় দ্রুতি। ওকে, তার মানে একক সময়ে বস্তুকণার মোট দূরত্বকে আমরা বলি হচ্ছে দ্রুতি। বেগ আমরা কাকে বলি? কোন গতিশীল বস্তুকণার সময় সাপেক্ষে সরণের হারকে বলা হয়, এটা দিলে হবে। কিংবা যদি দাও কোনো গতিশীল বস্তুকণা না দিয়ে যদি দিতে পারো যে সময় সাপেক্ষে সরণের হারকে বেগ বলে, এটা দিলেও হবে। সময় সাপেক্ষে গতিশীল, সময় সাপেক্ষে গতিশীল, গতিশীল না দিলেও চলবে, ওকে, বা সময় সাপেক্ষে সরণের হারকে, চলো এটা না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। তোমাদের একটু সোজা করে দিই, গতিশীল বস্তুকণা না দিলেও চলবে, কাটবে না, কোনোটি কাটবে না। সময় সাপেক্ষে সরণের হার কি, ওকে, সরণের হারকে বলা হয় বেগ। ওকে, পরিষ্কার। এবার 2 নম্বরে যদি আমরা একটু লিখি, দ্রুতির ক্ষেত্রে দ্রুতির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই। দ্রুতির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই। সুতরাং দ্রুতি একটি স্কেলার রাশি, দ্রুতি একটি স্কেলার রাশি, তাই না? এই কারণে দ্রুতি একটি স্কেলার রাশি। বেগের ক্ষেত্রে বেগের মান ও অভিমুখ দুটোই আছে, সো বেগ একটি ভেক্টর রাশি। তো তোমরা এটা একটু লিখে নেবে, আমি সরাসরি লিখে দিলাম, বেগ একটি ভেক্টর রাশি, ভেক্টর রাশি, কারণ বেগের মান ও অভিমুখ দুটোই আছে, সেই জন্য বেগ একটি ভেক্টর রাশি। তো তোমরা খাতাতে একটু পরিষ্কার করে লিখবা। এবার 3 নম্বরে যদি আমরা আসি, দূরত্বের ক্ষেত্রে গড় দূরত্ব কখনো শূন্য হতে পারে না। ওকে, গড় দূরত্ব কখনো কখনো শূন্য হতে পারে না, গড় দূরত্ব কখনো শূন্য হতে পারে না। 3 নম্বরে যদি আমরা আসি, গড় বেগ শূন্য হতে পারে, শূন্য হতে পারে, গড় বেগ শূন্য হতে পারে। এছাড়া আরো আছে, তোমরা আরো দিতে পারো, আমি তিনটে কিন্তু দিয়ে দিলাম, আরো আছে, আরো দিতে পারো। যেমন দ্রুতির ক্ষেত্রে যদি আমরা লিখি, এসআই পদ্ধতিতে দ্রুতির একক কি হবে? Metre oblique second. Okay, SI এতে যদি আমরা লিখি, দেখো 4 নম্বরে যদি লিখি এসআই এ মিটার অবলিক সেকেন্ড এবং সিজিএস এ যদি আমরা লিখি, সিজিএস হচ্ছে সেন্টিমিটার অবলিক সেকেন্ড, হয়ে গেল। এবার বেগের ক্ষেত্রে যদি আমরা 4 নম্বরে লিখি, দেখো এসআই কি হচ্ছে বেগে সেম, এসআই এর ক্ষেত্রে মিটার অবলিক সেকেন্ড এবং সিজিএস এর ক্ষেত্রে দুটোর একক সেম, সেন্টিমিটার অবলিক সেকেন্ড দিতে পারো। যদি তোমাদের 2 নম্বর দিয়ে দুটো দিবা, 3 নম্বর দিলে তিনটে, 4 নম্বর দিলে চারটে। তো এর থেকে তোমাদের হায়েস্ট 3-এর উপরে দেয় না, 3 নম্বরে তিনটে দিলে যথেষ্ট। আশা করি তোমাদের বোঝা গেছে দ্রুতি বেগ নিয়ে। এইবার আসি আমরা ত্বরণ আর মন্দন নিয়ে একটু। ওকে, ত্বরণ কি মনে আছে? ত্বরণ বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ। বেগ বৃদ্ধির, ওকে, বেগ বৃদ্ধির হারকে বলা হয় ত্বরণ, তাই না? এটাতে আমরা লিখতে পারি বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। ওকে, পরিষ্কার। তাহলে ত্বরণ মন্দন আমরা জেনে গেছি। 2 নাম্বার কি আরো দিতে পারি আমরা 2 নাম্বারে, ত্বরণ থাকলে বস্তুর বেগ বৃদ্ধি পায়। ত্বরণ থাকলে বস্তুর বেগ বৃদ্ধি পায়। মন্দন থাকলে বস্তুর বেগ হ্রাস পায়। মন্দন থাকলে বস্তুর বেগ হ্রাস পায়। ওকে, হয়ে গেল। 3 নম্বরে আমরা লিখতে পারি, 3 নম্বর লিখতে পারি ত্বরণ ধনাত্মক, ত্বরণ ধনাত্মক আর মন্দন, 3 নম্বরে এদিকে লিখতে পারি মন্দন ঋণাত্মক। ওকে, মন্দন ঋণাত্মক। তাহলে ত্বরণ হয়ে গেল ধনাত্মক, মন্দন হয়ে গেল ঋণাত্মক। এছাড়া আর তোমরা একক দিয়ে দাও, দুটো সেম একক। কারণ এই যে যদি আমরা একটু লিখি যে সিজিএস পদ্ধতিতে 4 নম্বরে যদি আমরা আসি, যেমন এসআই হচ্ছে মিটার অবলিক সেকেন্ড স্কোয়ার, আর সিজিএস এ যদি করি centimetre oblique second square. Okay, এটাতে যদি আমরা একটু আসি 4 নম্বরে, এটাও সেম, এসআই হচ্ছে মিটার অবলিক সেকেন্ড স্কোয়ার, আর সিজিএস এ যদি আমরা করি সেম, দুটোর ক্ষেত্রেই এর একক সেম, ত্বরণ এবং মন্দনের একক দুটোর ক্ষেত্রে same. Okay, SI metre oblique second square, CGS A centimetre oblique second square. তাহলে এই হচ্ছে তোমাদের সরণ, দ্রুতি, বেগ, ত্বরণ এবং মন্দনের টোটাল চ্যাপ্টার আজ থেকে ক্লোজ। যারা দেখোনি তারা দয়া করে একটু দেখবা, এর বাইরে কোনো কোশ্চেন আসবে না তোমাদের। আর যতগুলি আমি অঙ্ক করিয়েছি প্রত্যেকটা অঙ্ক যদি তোমরা এই অধ্যায়ের একটু প্র্যাকটিস করো, আমার মনে হয় না যেভাবেই যে বেসিকের উপরেই ডিপেন্ড করে তোমাদের দিক না কেন প্রত্যেকটা অঙ্ক তোমরা করতে পারবা, যদি তোমাদের এই অধ্যায়ের প্রত্যেকটা বেসিক একটু মাইন্ডের মধ্যে তোমরা গুছিয়ে নিতে পারো। আমি যেভাবে বেসিকগুলো আলোচনা করেছি আমার মনে হয় না যে তোমরা কোথাও আটকাবে। যাই হোক, আজ থেকে তোমাদের শেষ হয়ে গেল, আবার আমি দেখা করব পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।